মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছি আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো।
আর বলছো মা ফুল, মা ফুল নিচ্ছে না, বলে দিও।
যা যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা।
মা ফুল নিচ্ছে না বলে দাও।
তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো।
আরে মা ফুল নিচ্ছে না বলে দাও।
এই দেখো মায়ের গলায় কালকে মালা দিয়েছে, তা সুতো দিয়ে বেঁধে দিয়েছে, তাও খুলে পড়ে যাচ্ছে।
দুবার দিয়েছি, দুবার ফেলে দিয়েছে।
দিয়ে আমাকে বলছে দেখো তুমি দিলে তোমারটা নেয় কিনা। ছেলেটা খুব রাগী জানো তো, এই যে খুব রাগী, তার জন্য মা অসন্তুষ্ট হতো আর আমাকে ভীষণ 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 ভালোবাসতো। এই দেখো আমি ওনার সামনেই বলছি, তা আমাকে বলছে তুমি মালাটা দিয়ে দেখো তো লাগে কিনা। তো দেখো মালাটা লাগিয়ে দিলাম এখন। তাই বলছে তোমাদেরকে বলতে, ঠিক আছে চলো কাজ বাজ রান্না বান্না কালকে কি করবো বলো, এত ঝামেলা এত ঝামেলা, আমি ভিডিও কিচ্ছু করতে পারিনি। এর ওর কাছে ভিক্ষা করে ভিডিও চেয়ে যেটুকু পেরেছি দিয়েছি, দেখো তোমরা। আর গিফটটা আজকে দেখাবো।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি, লুটি ফুটি করে চলে এসেছি। হ্যাঁ, কড়াইটা পাতলা হয়ে গেছে, দেখো কী অবস্থা, দেখছো? দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো, এইখানে দুধ জাল দিচ্ছি আর এখানে এই দেখো সিমাই, আর ফুটছি ফুটছি, তাহলে পুড়ে তো যাবেই বলো। এবার বন্ধ করে দিলাম। আর কী কী করেছি সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। দুধটা দিয়ে দিই, হ্যাঁ দুধটা দিয়ে দিই না, দুধের মধ্যে সিমইটা দেবো, ঠিক আছে? দুধটা ফুটছে, তো একটাই তেজপাতাই না, তোমাদের সিমইটা দেখাই, দাঁড়াও। এই দেখো, দুধের মধ্যে সেমইটা দিয়ে ফোটানো যাবে না, জানো তো। মানে মোটামুটি দুধটা খানিকটা ফুটিয়ে কমিয়ে নিয়েছি, কিন্তু এটা এমনই সিমই, এটা এমনই সিমই যে সিমইটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও দেখাচ্ছি। হুম, দুটো আছে দেখো, এটা একটা সিমই আর এটা একটা। আমরা সচরাচর এটাই খাই, এটা হচ্ছে অতি কালো। তো যাই হোক, সিমইটা মোটামুটি হয়েছে, কিন্তু একটু দুধ দিলে ভালো হয় জানো তো। দুধ একটু দেবো, দিয়ে ইয়েটা বন্ধ করে দেবো। দুধটা তো আমাকে তাপিয়ে তুলতে হবে বলো। কড়াই একটু জল দেবো, এই জলটাই আমি নেবো অল্প একদম। কড়াইটা গরম আছে বলেই দিলাম। কড়াইটা দোকানে পাল্টাতে দেবো জানো তো, কড়াইটা এত পাতলা, কড়াইটা এত পাতলা কোনো কাজেই লাগে না। যাই হোক, জলটা গরম হোক, একটু দুধ, কারণ খুব পাতলা জানো তো দুধটা, দুধটা খুব পাতলা জলটা। হুম, এই বাপরে প্রচণ্ড পেটে উঠেছে। আর একটু এলাচ একটু ছেঁচে দেবো। তা কী করেছি তারাও দেখাচ্ছি। একটা এলাচ পেয়েছি, একটাই দিয়ে আর করতে পারছি না, আমার দৃষ্টি করে একটু ছেঁচে দেবো। পাথরের ওপর ছেঁচা ঠিক হবে না।
আজকে সকালবেলায় গ্যাসের ওষুধটা না খেতে মনে হয় ভুলে গেছি জানো তো, গলাটা জ্বালা জ্বালা করছে। যাই হোক, এই দুধটা গুঁড়ো করে নেবো। এই সিমুইটা এমন দুধ ফুটানোই যায় না জানো তো। এখনো মিষ্টি দিইনি, মিষ্টি দেবো। সচরাচর আমরা বাতাসা লোকনাথ মিষ্টি দিয়ে করি। তো কালকের যে পায়েসটা হয়েছিল না, সেটা চরম হয়েছিল। লাস্টে একটু মিষ্টি কম ছিল, মিষ্টি দিয়ে একটু গরম করে নিলাম, কারণ আমার ভাইয়ের বউরা সব খেয়ে বললো দিদি একটু মিষ্টি লাগবে। আমি সন্ধ্যাবেলায় সব গরম টরম করে ওদেরকেও একটু দিলাম ভাইদের জন্য। আর এই সিমুইটাও খেতে হবে চরম জানো তো। এইবার খানিকক্ষণ পরে এসে দেখবো বেশ জমে উঠেছে। প্রচুর কাজ করে। এটাতে আমরা সন্ধ্যাবেলায় ভেজে খেয়েছি। আর এই যে কুমড়ো আলুর তরকারি করেছি দেখো, আর এই যে সিমুই, আর দুটো হটপটে রুটি, এই যে একটা আর এই একটা, এই যে একটা, ঠিক আছে। চলো এবার আমার কর্তাকে খেতে দেবো। আর মোটামুটি গ্রসারি এসেছিলো, পিউরানি সব গুছিয়ে পরিষ্কার করে রেখেছে। পেয়ারাগুলো দেখো, এতগুলো পেয়ারা একসঙ্গে এনেছে। আমার মেয়ে তো পাকা পেয়ারা খাবেই না, আমি তাও জোর করে খেয়েছি, পয়সা নষ্ট হবে বলে। তারপরে খেয়েছি আধখানা শাঁক আলু, এই যে সন্ধ্যেবেলায় খেয়েছি, আমি এরকমই করি। আর এই যে এগুলো তুলে রাখতে হবে, মিষ্টি খাবে কিনা জানি না, দেখবো মিষ্টি খেলে। যাচ্ছি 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 যাচ্ছি। হ্যালো বন্ধুরা, এই যে মশারি টাঙানো হয়ে গেছে দেখো, আমাদের একটু জায়গায় শুতে দিয়েছে। এই যে আমি রিকোয়েস্ট করেছি এই কোণটা খুলে রাখো, আমি শোবো। আর উনি এখন রাত্রিরে ডিনার খাচ্ছেন। এই দেখো, একটু হাতটা দেখাও তো গো, একটু হাতটা দেখা। ওই দেখো উনি খাচ্ছেন, খেয়ে চলে আসবেন, শোবেন, আমাকে এই ঘর থেকে লাত মেরে তাড়িয়ে দেবেন। আমি আমার ব্যালকনিতে একটা ছোট্ট তক্তা পেতে ওইখানে শোবার ব্যবস্থা করব। এখন গরমকাল, হেব্বি মজা বারান্দায়। ব্যালকনিটা এত সুন্দর। আমার গ্যারেজে একটা তক্তা আছে জানো তো, ওটাকে ছোট করব কেটে কেটে আমি আমার একার মতো শোবো, কাউকে পাত্তা দেবো না, বুঝলে তো? আমার কর্তার এই ঘরটা না খুব ঠান্ডা। কি বাবা, কি হয়েছে বাবা? ও বাবা, ও বাবা, আমার কি হয়েছে বাবা? তার আমার বাবা।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের গিফটগুলো দেখাতে পারলাম না, হ্যাঁ কালকে দেখাবো। আর এই দেখো আমার পুজো সোনার সব জামা কাপড় মেলে যেগুলো গিফটে পেয়েছিল সেগুলো সব কেচে দিয়েছি, দিয়ে বাইরে দিয়েছিলাম শুকায়নি। এই দেখো এখন এইখানে মেলে দিয়েছি। পুজো সোনা অনেকগুলো জামা পেয়েছে, তো যাই হোক ওর মা সব মানে কাচিয়ে তারপর পরাবে আর কি। তো পুচু সোনাকে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, শুয়ে পড়েছে। আর আমি এখন ওই ঘরে যাব, ওর পাপা আর মাম্মা খাবে, তাই আমাকে একটু আগলাতে হবে, আগলাবো। আমার ওষুধ খাওয়া হয়ে গেছে, এই দেখো ওষুধ। কালকে তোমাদের গিফটগুলো দেখাবো, হ্যাঁ। আর তোমার জামাগুলো তো দেখলেই, ওগুলো আর কি দেখাবো। আর বাসন আর সোনা গয়না যা পেয়েছি সেগুলো দেখিয়ে দেবো, হ্যাঁ। আর রং খেলায় তোমাদের অগ্রিম শুভেচ্ছা জানালাম। দেখি ইচ্ছা ছিল একটু অন্যরকম কিছু করার, দেখা যাক কি হয়। ভগবান যদি জোগাড় জাগাড় করে দিতে পারে তাহলে করব। আর চলো গুড নাইট। একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, আর বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। Good night, tata.